যে কিয়ামতের মাঠে মাকামু মাহমুদ পাওয়ার পরেও বসা দেখবে না, শুধু হাতলে হাত রেখা দাঁড়ায় থাকবে। 1.25 লক্ষ নবী তো কিয়ামতের দিন চিৎকার দিবে নাফসি নাফসি। কেউ তো মাকেও চাবে না, বাবাকেও চাবে না, স্ত্রীকেও চাবে না, সন্তানকেও চাবে না। মুসা আলাইহিস সালামের কথা তো সুস্পষ্ট, আল্লাহ রসুল বলছেন। উনি চিৎকার দিবে আর বলবে লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, আমার মাকেও চাই না, বোনকেও চাই না, আসআলুকা নাফসি, আমাকে বাঁচান। ফেরেশতা পর্যন্ত মাটিতে পড়বে আর বলবে সাল্লিম সাল্লিম। জিবরিল মাটিতে পড়বে আর বলবে সাল্লিম সাল্লিম, আল্লাহ বাঁচান। কারণ ইয়াগদাব, ওই দিন এরকম রাগ হবেন আল্লাহ, লাম ইয়াগদাব ক্বাবলু, এর পূর্বে কখনো রাগ হন নাই, ওয়ালাম ইয়াগদাব বাদু, এর পরে কোনোদিন এরকম রাগ হবেন না। ওই দিন তো আপনার আর আমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি বলে। হাসানকে তো টোকাবে না, হুসাইনকে তো টোকাবে না, যদিও কলিজার টুকরা ছিল। মনে উঠলো এই জন্য বলতেছি। দুই ভাই পিটাপিটি ছিলেন, এক বৎসর বড় ছোট, দুইজনে ছুটতে ছুটতে নানা জানের কাছে আসছে, 5-6 বছর বয়স। এসে জিজ্ঞাসা করতেছে, নানা আপনি উত্তম না আমরা উত্তম? আল্লাহ রসুল জবাব দিছে আমি উত্তম। দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা কোলে পড়া গেছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করে হাসে কেন? কয় জবাব হয় নাই। তো তাহলে কে উত্তম? কা আমরা। কি করে? আমাদের আম্মা জানরে চিনেন? বলো। তো আম্মাজানের পরিচয় দিয়া বলতেছে উম্মুকা আমামা উম্মিনা লাইসা বিশাই, আপনার আম্মা আমাগো আম্মার সামনে কিছুই না। আমাকে আব্বা জানরে চিনেন? বলো। আব্বার পরিচয় দিয়া বলতেছে আবুকা আমামা আবিনা লাইসা বিশাই, আমাদের আব্বার সামনে আপনার আব্বা কিছুই না। আমাগো নানা জানরে চিনেন? আমাদের নানা জানকে চিনেন? বলছে বলো। পরিচয় দিয়া বলছে জাদ্দুনা জাদ্দুকা আমামা জাদ্দিনা লাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানার মানুষের নামও জানে। আল্লাহর রসুল দুইজনরে কোলে উঠায় চুমাইতে চুমাইতে গাল ভরা ফেলছে আর বলছে মাইনা নিলাম তোমরাই উত্তম। ওই হাসান হোসাইনকে টোকাবে না, টোকাবে তো উম্মতকে। উম্মতি রব্বি উম্মতি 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 উম্মতি। চলেন, সুযোগ আছে জীবন করার জন্যই। আপনার আমার শ্রেষ্ঠত্ব, আপনার আমার জন্য সেবা, আপনার আমাকে সুরক্ষা, সবকিছু শুধু জীবনটা করার জন্য, ওই বেনিফিট দেওয়ার জন্য, ওই জান্নাত দেওয়ার জন্য যেটা দিয়া কিনতে চায়। মুসলমানের ঘরে এই জন্যই জন্ম। উম্মতে মোহাম্মদীর ক্রেডিট কার্ড, উম্মতে মোহাম্মদী হিসাবে মাথার মুকুট এই জন্য। আপনি জানেন না আপনার কাছে কত বড় কার্ড আছে। বহুত কার্ড আছে, দেখানোর পরে সেলুট পর্যন্ত দিতে বাধ্য হয়।
না নাই? হ্যাঁ হ্যাঁ, সিভিলে থাকলে কি হবে? কার্ড শো করতে দেরি, বুট দিয়া লাথি মাইরা সেলুট দিতে দেরি করে নাই। আমরাও জানি না আমাদের কাছে কত বড় কার্ড আছে। সমস্ত সৃষ্টি আমাকে সেলুট দিতে বাধ্য। উম্মতে মুহাম্মাদি কুনতুম খয়রা উম্মা, একে সেলুট দিবে না? আরে সেলুট যদি নাই দিত হুজুররা একমত হবে। ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার কামলা কেন দিত? কামলা না দেয় না? হ্যাঁ দেয় না? আবার মাগরিব থেকে ফজর পর্যন্ত 70,000 কেন আপনার কামলা দিত? সূরায়ে হাশরের 3 আয়াত মাগরিবের পরে ফেরেশতা পাঠায়, ও বলে মউত যদি লেখা না থাকে আকাশ ভাঙ্গা পড়তে পারে, কিন্তু তোর উপরে পড়তে দিব না। ঠিক না? হ্যাঁ, তাহলে আপনার কাছে কত বড় কার্ড। কি প্রস্তুতি নিতে রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আওয়াজ না, আওয়াজ না, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। এখন কিন্তু মাফ করার জন্য ডাকতেছে, হালমিন মুস্তাগফির, আমাদের গুনাহ মাফ করে দেন। না মান, আর দুটা কাম করতে হবে, পারবেন? হ্যাঁ, আমি কঠিন করতেছি না, সহজ করতেছি। হাদিসে আসে দেখা করতেছি। অনেক ওলামায়ে কেরাম ভাবে উনি খালি এটাই বলে কেন, সহজ করতে চাইতেছি। আসিরু ওয়ালা তু আসিরু, বাশিরু ওয়ালা তুনাফির। এমনিই তো দুনিয়া আমাদেরকে বিতর্কিত বানায় ফেলছে। আরো যদি আমরা আমাদেরকে বিতর্কিত বানাই তাহলে আমরা থাকবো কোথায়? এই জন্য আমার ভিন্ন দুটা করলেই হবে, পারবেন? অঙ্গীকার, যখনই ঘুমাইতে যাব মাপ চায়া ঘুমাও, পারবেন? কি কি যখনই ঘুমাইতে যাব মাপ চায়া, হতে পারে একদিন ঘুমাইলাম আর উঠলাম না, সুযোগ হাতছাড়া হয়ে যাবে। পারবেন? কন্টিনিউ 1-2 দিন না, 6 মাস করে দেখেন। আমার বিশ্বাস আপনি আমাকে খুঁজবেন, আপনি আপনার রং দেখবেন। যুবক, তুমি রং দেখবা, সারাদিন কি করলা আমার বিষয় না। আল্লাহ যখন বলতেছে সারাদিন কি করলি আমার বিষয় না, তো আমি কেন বলবো সারাদিন কি করলেন আমার বিষয়? আল্লাহ আমাকে দারোগা বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাদের দুষ ত্রুটি খুলা দেওয়ার দিতে আল্লাহ আমাকে পাঠায় নাই। আল্লাহ বলছে ওয়ালা তাজাসসাসু, আমাকে পাও ধরার জন্য পাঠাইছে। যুবক কি করলা আমার বিষয় না, করবা আজকে থেকে কন্টিনিউ।
সর্বশেষ আজকের থেকে নামাজ ছাড়ব। এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না, কসম খোদা। যাকে আল্লাহ বিবেক দিছে সেটা অ্যানালাইসিস করতে পারবে যে মালিক ডাকলো, আল্লাহ ডাকলো পাঁচ বেলা। আমাদের ডাকার প্রবাদ বাক্য আছে, জানি না ওনারা ডাকায়া কিনা, শ্বশুর বাড়ি মধুর হাড়ি নিত্য গেলে জুতার বাড়ি, ঠিক না? অথচ কলিজার টুকরাটা উঠায় দেয়া দিছে। জিজ্ঞাসা করেন মেয়ের চেয়ে আদর কেউ আছে কিনা? ছেলে এতটুকু আদর পায় না, মেয়ে বাপের কাছে যতটুকু আদর পায়। ছেলের কষ্ট সইতে পারে, মেয়েরটা সইতে পারে না। এটা তো আল্লাহর রসুলই সইতে পারতেন না। আল্লাহর রসুলই তো বলছে, ফাতেমা তো বুঝাতুম মিন্নি মান আদাহা ফাকাদ আদানি। সব সইতে পারবো, ফাতেমার কষ্ট সইতে পারবো না। মেয়ে তো কলিজার টুকরা, যার হাতে উঠে দিছে ও ডেলি আইলো, পছন্দ করে না, অথচ আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। ওই উম্মত আজকে নবী চিনে না। যদি চিনতো আমার দেশে কাদিয়ানি কি করে আসতো? হ্যাঁ বলেন না, কি করে আসতো? হুজুর গো যোগ বিয়োগ মিলে, আমার তো মিলে না। কেন তা আমি তো ইতিহাসের ছাত্র, এই জন্য আমার মিলে না। যেই দেশের ইসলাম মদিনার ইসলামের সাথে, ওই দেশে কাদিয়ানি আসে কি করে? এই দেশের ইসলাম তো মদিনার ইসলামের সাথে। আমি তো পুরা মিডিয়ার সামনে বলতেছি, আল্লাহ রসুল হিজরত করেন না, তখন চার সাহাবি এ দেশে চলে আসছে। আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। এইখান থেকে দুইজন চিনে গেছেন, যাদের কবরের চিহ্ন আছে এই মাটির নিচে, দুইজন এখনো শায়িত আছে। যেই দেশের ইসলাম মদিনার ইসলামের সাথে, যেই দেশের মানুষগুলা বীজ বপন করে গেছেন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আউলিয়ারা আয়সা এটাকে চর্চা করছেন, পরিচর্যা করছেন, ফুলাইছেন, ফলাইছেন। আজকে মুসলমান 90%, কিন্তু বীজ বপন করছেন সাহাবায়ে কেরাম। ওই দেশে কাদিয়ানি আসে কি করে? কাদিয়ানি তো টাঙ্গাইলের কোনো গ্রামের নাম না, না উত্তরবঙ্গের কোন থানার নাম। তাইলে এই দেশে আসে কি করে? যেই দেশে বুখারী শরীফ পড়ানো হয় 800 বছর আগে, এই ভারতবর্ষেও তো কেউ বুখারী শরীফ দেখে নাই। এই দেশে তো বুখারী শরীফের সবক হয়েছে সর্বপ্রথম 800 বছর আগে, 1268 সালে। এখন 2025 সাল, 26 আসতে চলল। 1268 সনে এই দেশে বুখারীর সবক।
সোনার গায়ে আবু তাইয়ামা রহমতুল্লাহ আলাইহি বুখারী পড়াইছেন কিনা? ওই দেশের মানুষ, উম্মত, যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনে না। যদি চিনতো তাহলে যুবকদের চুলের ডিজাইন এরকম হতো না। কসম, আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই, আর বাকি সব আমার দেখা শেষ। শুধু দেখা না, চষা শেষ, চৈশা ফেলছি আমি। আমি তো কোথাও তোমাদের চুলের ডিজাইন পাইলাম না। পরে নেটে খুঁজা দেখি সব ডিজাইন নেটে। ওরা নেটের থেকে ডিজাইন নেয়, ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে নেওয়া যায় সেলুনে। আর সেলুনওয়ালা 50 টাকার চুল 500 টাকা দিয়ে কেটে দেয়। ঈদের রাত্রে 2-2 হাজার টাকা দিয়ে চুল কাটে ওরা। ওদেরকে দেখা এখন বাচ্চারাও শুরু করছে, আবার বাচ্চা করে দেখা বুড়ারা শুরু করে কিনা আল্লাহ জানে। কেননা বুড়াও তো বাচ্চা, ঠিক না? বুড়াও তো কি? বুড়াও তো, তাহলে বাচ্চা করে দেখা বুড়ারা শুরু করবে, তাহলে চুলের ডিজাইন এরকম হতো না। উম্মতে মুহাম্মাদের মা বোন, আল্লাহ যদিও আমাদেরকে মেসেজ দিছিলেন দুনিয়ার সবচেয়ে দামি জিনিস হীরা, সবচেয়ে চকচকে হীরা লুকায় রাখছে কই জানেন? কিসে? কয়লার ভিতরে। মেসেজ দিছে সবচেয়ে দামি, সবচেয়ে চকচকে, এটাকে লুকায় রাখছি কার্বনের ভিতরে, কালোর ভিতরে। দুনিয়ার মা বোনরা, আমাদের সমাজের মা বোনরা হীরার চেয়ে কোটি গুণ দামি, হীরার চেয়ে কোটি গুণ চকচকে, ওটাকেও লুকায় রাখছিলেন কালো বোরকার ভিতরে। ও বোরকা ছেঁড়া বাহিরে আসলো কেন? আমাকে যুক্তি দিয়ে বোঝান। যুক্তির বাহিরে হইলে বলেন, আমি বাদ দিয়ে দেব। কেন এরা বাহিরে আসলো? একটু অ্যানালাইসিস করেন না। জামাই ডেলি আসে এই জন্য বলে জুতার বাড়ি, ডেলি 5 বেলা আসলে আল্লাহ জানে কি এর বাড়ি হইতো, কোন প্রবাদ বাক্যটাই বাংলা ভাষায় হয়তো আমি জানি না। আল্লাহ তো ডেলি 5 বার ডাকে, সম্মানের মালা দিতে ডাকে। ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা যায়ের। আমাদের হুজুরদেরকে বলে দিছে, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা ওরে চুপে চুপে সার্টিফিকেট লেখা দিও, ও ইমানদার, ও জান্নাতি। আসতে দেখো, ওরে বাসায় যায় বইলা আইসো, কেয়ামতের দিন তোমার চেয়ে নূর কারো কাছে হবে না। বাশশিরহু বিনূরিত তাম ইয়াউমাল কিয়ামা। আরো শতটা দেওয়া যায়, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। পায়ে হাত দিয়া বলি, এই জাতি যদি একটা কাজ করতো, শুধু এই উম্মত যদি একটা জিনিস না ছাড়তো, সব ছেড়া দিত। কিন্তু কি করবো, আল্লাহ রসুল তো বলে গেছেন, একদিন আসবে উমিতাতিস সালাহ, আমার উম্মতের জীবন থেকে নামাজ মরে যাবে।
কবিলাতির রসা, সুদ আর ঘুষ রীতিতে নীতিতে রূপান্তরিত হবে। ওয়ুবাউদ্দিন বিআরদিন ইয়াসির মিনাদ দুনিয়া, সামান্য একটা পদের জন্য, সামান্য দুনিয়ার লোভের জন্য ইমান সোনার প্লেটে রেখা হাতে উঠায় দিয়া দিবে, লইয়া যাও। বলে গেছেন 1400 বছর আগে। পড়বেন নামাজ? ওয়াদা। সর্বশেষ কোরআনের সাথে সম্পর্ক জোড়েন, জুড়েন, জুড়েন। একটা সুযোগ দিছে এখানে আপনাদেরকে, 2 মিনিটের জন্য হলো জোড়েন। অঙ্গীকার আছে, কোরআন গার্ড দিতে দিতে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। কাদাহু ইলাল জান্নাহ। এই সুযোগ এই মসজিদ আলারা দিছে, এইখানের ইমাম খতিবরা দিছে, ওনারা শ্রম দিতেছে। সুবর্ণ সুযোগ কাজে লাগান। কসম, কাহিনী বলার সময় নেই, লম্বা হয়ে গেছে, এই জন্য আর বলতেছি না। সচক্ষে দেখবেন কোরআন আপনাকে কোথায় নেওয়া যায়, কোরআনের মহব্বত আপনাকে কোথায় নেওয়া যায়, কোরআনের চর্চা আপনাকে কোথায় নেওয়া যায়। আল্লাহর কালাম কিন্তু এটা মামুলি জিনিস না, সাধারণ জিনিস না, গড়ে রেখা দেওয়ার জিনিস না। ইনশাআল্লাহ সম্পর্ক জুড়বেন। হ্যাঁ, কিচ্ছু না পারেন ডেলি একবার লয়ে একটা চুমা দেন, রেখা দেন, 6 মাস চুমা দিয়া দেখেন কোরআন আপনাকে স্বপ্নে কি দেখায়, কি বলে, কোরআনের মালিক আপনাকে কি বলে। তারপরে আমার সাথে যোগাযোগ করেন যে হুজুর 6 মাস চুমা দিছি কিচ্ছু হয় না। আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুটটা কেন আমার মাথায় দিলেন? শুধু এখানেই শেষ না, 24 ঘন্টা আমাকে সেবা কেন দিলেন? কোন সৃষ্টিকে আল্লাহ সেবা দেন না, 24 ঘন্টাই মানুষকে সেবা দেন। কোন সৃষ্টিকে যদি সেবা দেন তো এটা মানুষের কারণে দেন, নাইলে দিতেন না। সত্য এটাই। একজনের কারণেই 2000কে খাওয়ানো হয়। জামাই কয়জন খাওয়াইতেছে, কয়জনকে? একজনের জন্য 2000। বলে জামাইয়ের কারণেই 2000।
সবাইকে খাওয়াইতেছেন শুধু মানুষের কারণে, সেবা উদ্দেশ্য মানুষের। এইগুলো মানুষকে সেবা দেয়। চলেন একটু খুইলা শুনাই, রাত গভীর হয়ে গেছে, লম্বাও করতে চাইতেছি না। ফেরেশতারা আল্লাহ যখন জিজ্ঞাসা করছিলেন আমি প্রতিনিধি বানাইতে চাই, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতারা সত্যটাকে উন্মোচিত করে দিছিল। ওটা কোরআনে আছে, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। কেন বানাবেন? জমিনে রক্তে রঞ্জিত করবে, ফিতনার ফাসাদ করবে, লড়বে যায় আর লড়বে, আপোষে লড়তে থাকবে, লড়তে ভাই ভাই লড়বে, বাবা সন্তান লড়বে। কেন বানাবেন? কিন্তু আল্লাহ বানায় ফেলছেন। ফেরেশতাদের অভিমত ছিল ফাজআল্লাহুমুদ দুনিয়া, অনুরোধ ছিল দুনিয়া এদেরকে দিয়ে দেন। আল্লাহ বলে আগে আরেকটাও তো আছে, ওটা কি করব? ওয়াজআল্লানাল আখিরা, আমাদেরকে আখিরাত দিয়ে দেন। আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে তৈরি করছি। নিষ্কৃষ্ট পানির হইলে কি হবে, এটা তো আমার হাতের ছোঁয়া, তোমরা তো আমার হুকুমের ছোঁয়া। সব তো দুই অক্ষর দিয়ে তৈরি করছি, কুন ফাকান, হইতে বলছি হয়ে গেছে। সব তো দুই অক্ষরের তৈরি, এটা তো কুদরতি হাতের তৈরি। ছয় তো সপ্তক 6 দিনে কমপ্লিট করছি, তড়ি গড়ি কইরা দ্রুত গতিতে 6 দিনে সব কমপ্লিট। এটাকে তো 10 মাস লাগায় তৈরি করছে। আর উফাদ্দিলুহু আলা মান খালাকতু বিয়াদিয়া, কুদরতি হাত দিয়ে যেটাকে তৈরি করছি ওটার উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব। বলছে আল্লাহ এটা তো আমাদের অভিমত, সিদ্ধান্ত কি? বলছে জালতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। প্রতি আবার জিজ্ঞেস করছে আমরা কি করব? আল্লাহ বলছে আনতুম তাবউন লাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা।